Hello everyone, Moni's ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা এখান থেকে শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কালকে বাড়িতে এসেছি সন্ধেবেলা, সেটা তো তোমরা আগের ভ্লগে দেখেইছো। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। কালকে পুজো, কি যে হবে কে জানে। ছেলেকে ব্রেকফাস্ট করাতে করাতে আমিও গরম গরম এক কাপ লেমন টি খেয়ে নিলাম মায়ের হাতে। সত্যি মায়ের হাতে লেমন টিটা একটা বিশাল বড় এনার্জি। ওর মাসির সাথে এখন খেলছে, আর মামা বাড়িতে এসে তো একদম হাতির পাঁচ পা দেখেছে। আমাকে তো পাত্তা দেয়ই না, আমার কাছে আসতেও চায় না, একেবারে নিজের ইচ্ছে খুশি মতো যেখানে যা খুশি করে বেড়ায়। বিশেষ করে ও ছোটদাদুর দোকানে গিয়ে তো লণ্ডভণ্ড করে ছাড়ে। বাড়িতে এসেছি, ঠিক করেছি এই কদিন কোনো ডায়েট কিচ্ছু মেনটেন করব না, তবে হ্যাঁ পরিমাণে অল্প খাবো। সকাল সকাল অনেক দিন পর ভাত খেলাম, মাছ ভাজা দিয়ে আরেকটা চচ্চড়ি দিয়ে, বেশ ভালো লাগলো। তারপর চলে গেলাম নিচে। নিচে গিয়ে দেখি প্যান্ডেলের কাজ বাকি যতটা ছিল সেটা শেষ করা হচ্ছে। বৃষ্টিটাও কমে গেছে, যাক বাবা বাঁচা গেছে। কালকে যেন বৃষ্টি না হয় এটাই কামনা করছি। কালকের দিনটা শুকনো থাকুক তাহলেই হবে। টুনি লাইটগুলো খুব সুন্দরভাবে লাগানো হচ্ছে, সেটাও একটুখানি ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ভিতরে প্যান্ডেলের কাজ বেশ শেষ হয়ে গেছে বলতে গেলে, তো চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এই একটা দিনের জন্য। এই একটা দিনের জন্য যেন একদম সারা বছরের এনার্জি আমরা এই একটা দিন থেকে অর্জন করে নিই। দেখো দোকানে চলে এসছে, আর এসে ক্লেগুলো নিয়ে খেলা শুরু করেছে। এখানে এসেই ও মেন লণ্ডভণ্ড করে থাকে সাধারণত। দুপুরবেলা লাঞ্চ করতে বসে পড়লাম। আজকে সমস্ত মিলে সবাই মিলে এক জায়গায় খাওয়া দাওয়া হবে। ডাল, তারপর পুঁই শাকের একটা চচ্চড়ি হয়েছিল, তারপর সাথে ছিল মাছ, এই সমস্ত রান্নাবান্না আমার মাই করেছিল আজকে। পুজোর আগের দিনকে মাই সমস্ত রান্নাবান্না করে, আর সবাই এক জায়গায় খাওয়া দাওয়া হয়। পুজোর দিনকে রান্নার লোকরা রান্না করে, পুজোর পরের দিনকেও তাই হয়। সব ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো নিয়ে নিয়েছি আমার প্রিয় মাছের পিসটা। পেটি পিস খেতে আমার ভীষণ ভালো লাগে। প্যান্ডেলের কাজ আর লাইটিংয়ের কাজ সব কমপ্লিট। এখন লাগানো হচ্ছে ফুল। ফুল দিয়ে ডেকোরেশন করা হবে, আর্টিফিশিয়াল ফুল দিয়ে। মন্দিরের ও যে উপরের চারিদিকটা আছে সেই জায়গাটা, সেই ফুলগুলো লাগাচ্ছিল, এত সুন্দর লাগছিল দেখতে, সত্যি ভীষণ সুন্দর। স্পঞ্জের উপরে সমস্ত যে ফুলের স্টিকগুলো আছে সেগুলোকে পুশ করে করে ডিজাইন করছিল। আর ঝাড়বাতিটা ওখানে আছে, ঝাড়টাকে খুলে একটা অন্য কোথাও লাগিয়ে দেওয়া হবে, না হলে ফুলটাকে ওখানে ভালোভাবে সেট করা যাবে না। এই পুজোর কয়েকদিন আগে থেকেই পুজোর যে তোড়জোড়টা শুরু হয়, এই সময় যে কি আনন্দ লাগে, মানে মনের ভিতরটা যেন সবসময় একটা আনন্দ উৎফুল্ল একটা এরকম একটা ফিলিংস হয়ে থাকে। আর পুজোর দিন তো যেন হুলস্থুল করে দিনটা কেটে যায়, কিন্তু মেন আনন্দগুলো যেন পুজোর আগে পরেই ফিল হয় বেশি। পুজোর দিনটা খুব তাড়াতাড়ি করে কাটে। তবে চেষ্টা করব কালকে তোমাদের সাথে পুজোর ভ্লগটা অবশ্যই শেয়ার করার, যেহেতু আজকে পুজোর আগের দিনের ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, monosha pujo চলে গেছে অনেক দিন আগেই, বলতে গেলে দু সপ্তাহ হয়ে গেছে, কিন্তু আমি সমস্ত ভিডিওগুলো শেয়ার করতে লেট করছি, তার কারণ তোমাদেরকে তো আগেই বলেছি বেশ কিছু বিশেষ কিছু সমস্যার মধ্যে দিয়ে গেছিলাম, যার কারণে অনেক দিন আমি কোনো ভ্লগ আপলোড করতে পারিনি, কিন্তু শ্যুট করে রেখেছিলাম। তো সেগুলোই এখন সমস্ত তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো কথায় কথায় ফুলের স্টিকগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে সাজানো, এবার ওটাকে জায়গা মতো করে বসিয়ে দেবে। দুপুরে খাওয়া দাওয়ার পরে আর এই ফুলের ডেকোরেশন শেষ হবার পরে ছেলে আর আমি বেশ একটা ভাত ঘুম দিয়ে উঠেছি। তারপর সন্ধেবেলা দেখি ফুচকা কাকু যাচ্ছে, তাই জন্য দাঁড় করালাম একটু ফুচকা খাবো। ফুচকা টুচকা খেয়ে নিচে এসে দেখি আমার দুষ্টুটা ঢাক বাজাতে ব্যস্ত, ও ঢাক নিয়ে বসে পড়েছে। ওই যে বললাম না, এখন যেন আমাকেও চেনেই না, আমাকে তো পাত্তাই দিচ্ছে না। যাক ভালো, মা বাড়িতে এসে সবার সাথে ব্যস্ত থাকছে, এটাই ভালো, খেলাধুলা করছে এটাই ভালো। এদিকে সমস্ত কাজবাজ কমপ্লিট, তবে পুজোর জোগাড় জানতেই বাড়ির সবাই ব্যস্ত রয়েছে, মা কাকিরা বোনরা সবাই। তবে এবার আমি ঠাকুরের কোনো কাজই করতে পারবো না, ঠাকুরের কোনো কিছুই ধরতে পারবো না, দূর থেকেই দেখবো, ভিডিও করবো আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। মায়ের মুখটা দেখো কতটা করুণ লাগছে, মনে হচ্ছে যেন তাকিয়েই থাকি, মাকে যেন দেখতেই থাকি, খুব ভালো লাগছে।
বাজাও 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 বাজাও।
এইখানে ধরো, এইখানে, এইখানে ধরো, বাজাও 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 বাজাও।
আগের বছরের পুজোতে বাবানের ছিল প্রথম monosha pujo. সেই পুজোর সময় ও হাঁটাচলা করতে পারতো না, তখন হামাগুড়িটা শিখেছিল সবে সবে, আর কোলে কোলেই থাকতো বেশিরভাগ। তো সেই দিনকার কথা মনে পড়ছে। আর এই বছরটাও দেখছি একদম এখন ঢাক বাজাতে বসে পড়েছে, তো সেকেন্ড বছরে। তো খুব ভালো লাগছিল ওর ঢাক বাজানো দেখে, আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। আর বাইরেটাও টুনিগুলো সমস্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে, বাইরের দিকে ওগুলো খুব ভালো লাগছিল দেখতে। আর ইতিমধ্যে মামাও চলে এসছে। মামা বলতে আমার রানা মামা, আমার ছোট বোনের মানে ছোট কাকির দাদা হয়। আর মামা বিশাল বড় একটা মোম নিয়ে এসছে, দেখো মোমটা কি সুন্দর। মামা আজকে একাই এসছে, মামি আর বোন কালকে আসবে, কারণ বোনের পরীক্ষা আছে, তো ওই জন্য বোনকে নিয়ে মামি কালকে আসবে। আর রানা মামা আসলে সত্যি খুব আনন্দ হয়, মামা ভীষণই আনন্দ নিয়ে মজা করে পুজোটা এনজয় করে আমাদের বাড়িতে, ভীষণ ভালো লাগে। আর মামা আসলে সত্যি খুব মজা লাগে। মা তো একদম মোমটা ধরে দাঁড়িয়ে আছে, দেখো আমি সেটা একটু ভিডিও করে নিয়েছিলাম। আর আমরা খুব হাসাহাসি, মজা মস্তি এই সমস্ত করছিলাম, খুব আড্ডা দিচ্ছিলাম। পুজোর সময় সমস্ত আত্মীয় স্বজন চলে আসে, বেশিরভাগরা চেষ্টা করে আগের দিনকে আসার। তবে ছোটোবেলায় দেখতাম পিসি টিসিরা সব আগের দিন চলে আসতো, এখন সবাই দাদা টাদারা ব্যস্ত কাজবাজ নিয়ে, ওই জন্য আর দিনের দিন আসতে পারে না। আর এদিকে আমার বোন বসে পড়েছে মালা গাঁথতে, জবা ফুলের মালা গাঁথছে কালকের জন্য, একেবারে গেঁথে রাখবে, সকালবেলা মালাটা একদম ফুলগুলো ফুটে যাবে, তখন মায়ের গলায় পরিয়ে দেওয়া হবে।
তাকাও বুটুটো, তাকাও। ইস, আমরা টাইমটা আরো
খুব সুন্দর লাগছিল দেখতে। তারপর আমি রাতে খেতে বসে পড়লাম।
না না।
রাত্রিবেলা মোচা ছিল, ডাল ছিল আর ডিম ভাজা। আর তারপর দেখো বোনের আর্জিতে ওকে পরিয়ে দিলাম মেহেন্দি। ও অপেক্ষা করেছিল ডান হাতে আমার হাতে মেহেন্দি পড়বে। আর আমি তো অনেকদিন পরের থেকে কাজটা শুরু করলাম, সেটা তোমরা জানোই। তো চলো তোমাদেরকে একটু দেখাই। অনেক দিন পর মেহেন্দি কাজ শুরু করেছি, এখন হাতটা অনেকটা বসে গেছে, ডিজাইন খুব একটা ভালো হয়তো হচ্ছে না, তবে প্র্যাকটিস করে করে আমাকে আবার সব কিছু ঠিক করতে হবে। তারপর আমরা গল্প আড্ডা মজা মস্তি করছিলাম। ব্যাস আজকের মতো ভ্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে শেষ করছি। টাটা।